আজকে আমরা ধ্রুবক সহগ বিশিষ্ট উচ্চক্রমের যোগাশ্রয়ী অসমমাত্রিক অন্তরক সমীকরণ নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো d square minus 4d plus 4y is equal to x square। এটা সমাধান করতে হবে। এটা অসমমাত্রিক কেন? কারণ সমান সমানের পর একটা সমীকরণ আছে, যদি জিরো থাকতো তাহলে সেটা সমমাত্রিক হতো, যেহেতু জিরো নাই একটা সমীকরণ, এর জন্য এটা অসমমাত্রিক। এবার লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটাকে আমরা তুলব। এবার আমরা লিখব সম্পূরক ফাংশনের জন্য এই পুরোটাকে আমরা জিরো ধরে নেব, মানে সমমাত্রিক সমীকরণ আগে বানিয়ে নেব। জিরো ধরলাম, এবার ভিতরে ওয়াই দ্বারা গুণ করলাম। এবার সাইড নোটে লিখব d2 is equal to d2 dx2 d ddxকে অন্তরীকরণ প্রক্রিয়ক বলা হয়। এই ডিডিএক্স এর বদলে সংক্ষেপে ডি ধরা হয়। এবার কি করব, একে আমরা এক নং সমীকরণ ধরে নেব। এরপর লিখব মনে করি এক নং এর একটি সম্ভাব্য সমাধান y is equal to e to the power mx, তাহলে আমরা পাই। এবার কি করব, আমরা y এর বদলে e to the power mx বসাবো, y এর বদলে e to the power mx, y এর বদলে e to the power mx বসাবো। এবার কি করব, আমরা লিখব d to the power n d x to the power n e to the power mx, m to the power n e to the power mx। এটাকে যদি একবার অন্তরীকরণ করি তাহলে পাই m e to the power mx, দুইবার অন্তরীকরণ করলে m square e to the power mx, এটা আমরা পাই। এখন এই সূত্র অনুযায়ী আমরা বসাই, যদি দুইবার অন্তরীকরণ করি, যে দুইবার অন্তরীকরণ করলে কত আসে m square e to the power mx, এজন্য এটা হলো কি m square e to the power mx। এখানে যেহেতু 4, 4 আগে লিখলাম, একবার অন্তরীকরণ করলে কত আসে m e to the power mx, m e to the power mx, আর এখানে 4 দ্বারা গুণ করলাম। এবার কি করব, উভয় পক্ষে e to the power mx দ্বারা ভাগ করে দেব এবং সাইড নোটে লিখব e to the power mx দ্বারা ভাগ করে। এবার আমরা লিখব সহায়ক সমীকরণ, এই যে সমীকরণটা আমরা পেলাম একে আমরা সহায়ক সমীকরণ ধরে নেব। এবার একে যদি ক্যালকুলেশন করি a square minus 2ab plus b square m minus 2 whole square সমান সমান 0, এই সূত্রটা পড়ে। এবার এটা পেলাম আমরা, তাহলে এম এর মান আমরা কত পাচ্ছি 2, 2, দুইটা একই মূল পাচ্ছি। তাহলে লিখব y c is equal to, আর যদি দুইটা একই মূল থাকে এটার সূত্র কি a plus b x e to the power m x, এটা আমরা পেলাম। এবার a plus b x e to the power m এর মান কি 2, তাহলে 2x হলো। এবার লিখবো এখন বিশেষ যোগজ yp is equal to 1 ভাগ ওই সমীকরণটা লিখবো ডি স্কোয়ার ওয়াই এর অংশটা d square minus 4d plus 4, আর শেষের বাইরের সমীকরণটা কি ছিল এক্স স্কোয়ার, এটা আমরা তুললাম। এবার এটাকে আমরা সূত্রে ফেলবো a square minus 2ab plus b square a minus b whole square, এটা আমরা পেলাম। এবার এখান থেকে -2 কমন নেব, তাহলে কত আসে মাইনাস ডি ভাগ 2 প্লাস 1, কারণ মাইনাস কমন নিলাম এই জন্য প্লাস হয়ে গেল। এবার আমরা কি করব, এটা তো পেলাম।
এবার এটাকে আমরা দুই দুগুণা চার, যেহেতু স্কোয়ার আছে, আর ওয়ান মাইনাস ডি ভাগ two whole square x square, এটা আমরা পেলাম। এবার এই যে ওয়ান ভাগ ফোর ওয়ান মাইনাস ডি ভাগ টু, আর ওখানে পাওয়ারটা উপরে মাইনাস হয়ে গেল, মাইনাস টু এক্স স্কোয়ার, এটা আমরা পেলাম। এবার একে সূত্রে ফেলে দেই, ওয়ান ভাগ four one plus two into d plus three d, এটা আমরা পেলাম। কারণ হলো আমরা জানি one minus d d to the power minus two, one plus two d plus three d square plus four d cube plus five d to the power four, এটা হলো। এবার আমরা কি করব, এটা তো পেলাম, এবার আমরা এখানে ক্যালকুলেশন করব, টু টু কাটা যায়, আর এখানে থ্রি ভাগ ফোর ডি স্কোয়ার, এটা আমরা পেলাম। এইবার এখানে কি করব আমরা, এক্স স্কোয়ার দ্বারা ভিতরে গুণ করব, তাহলে কত আসে x square plus d x square three ভাগ ফোর ডি স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার। এখানে দেখো এখানে একবার অন্তরীকরণ করতে হবে আর এখানে দুইবার অন্তরীকরণ করতে হবে, তাহলে আগে আমরা অন্তরীকরণ করে নেই। তাহলে ডিডি এক্স এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে কত আসে টু এক্স, আবার টু এক্সকে দুইবার অন্তরীকরণ করলে কত আসে শুধু টু। এবার মানটা বসিয়ে দিই, yp is equal to one ভাগ ফোর, এটা এক্স স্কোয়ার আর এই যে ডি, মানে একবার অন্তরীকরণ করলে কত আসে টু এক্স, এই জন্য টু এক্স, থ্রি ভাগ ফোর দুইবার অন্তরীকরণ করলে কত আসে টু, এই জন্য এখানে টু বসিয়ে দিলাম। এবার yp is equal to one ভাগ four x square two x plus, আর এখানে দুই দুগুণা চার, তাহলে থ্রি ভাগ টু থাকে। এবার কি করব, এখানে আমরা লসাগু করব, লসাগু করলে কত আসে two, two x square plus four x plus three, এটা আমরা পেয়ে গেলাম। এবার আমরা কি করব, এখানে এই টুটা গুণ করে দেব, চার দুগুণে আট, ওয়ান ভাগ eight two x square plus four x plus three, এটা পেয়ে গেলাম। তাহলে লিখবো সুতরাং সাধারণ সমাধান y is equal to yc plus yp, y সির মান কত a plus b x e to the power two x, R Y পির মান কত ওয়ান ভাগ eight two x cube plus four x plus three। তাহলে ফাইনালি আমরা এটা পেয়ে গেলাম। তাহলে এটাই হলো ধ্রুবক সহগ বিশিষ্ট উচ্চক্রমের যোগাশ্রয়ী অসমমাত্রিক অন্তরক সমীকরণের সমাধান।